আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক ব্যস্ততার কারণে নরওয়ে ট্রিপের এন্ডিং পার্টটা আপনাদেরকে দেখাতে পারি নাই। এটাই আমাদের সেই জাহাজ যেটা দিয়ে আমরা নরওয়েতে এসেছিলাম, এখন কোপেনহেগেনে চলে যাব। আর এই ট্রিপে আমরা অনেক এনজয় করেছি। আর আসলে আমার নতুন নতুন দেশ ভ্রমণ করতে অনেক ভালো লাগে, তো সেই সুবাদে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিতে চাই। আসলে এই দেশগুলো এত উন্নত এবং এত পরিচ্ছন্ন যে নিজ চোখে না দেখলে বোঝা যায় না। আমরা পাঁচজন ইমিগ্রেশন শেষ করে আবার জাহাজে উঠে পড়তেছি। কিন্তু আমি একটা জিনিস খুব বেশি মিস করব। আমাদের নরওয়ে ট্রিপটা ছিল খুবই স্বল্প সময়ের জন্য। যদি এখানে আরও দুই একটা দিন বেশি থাকতে পারতাম তাহলে হয়তো বা অনেকটা জায়গায় ঘুরে দেখতে পারতাম। আসলে দেশটা দেখার মতন অনেক সুন্দর একটি দেশ, পাহাড় সমুদ্রে আচ্ছন্ন, সব যেন একদম কল্পনার মতন মনে হয়। যাই হোক, যদি আবার কখনো নরওয়েতে আসা হয় তাহলে অনেকটা সময় নিয়ে আসব। দেশটার মধ্যে দেখার অনেক কিছুই আছে। ফাইনালি আমরা জাহাজের ভিতরে প্রবেশ করলাম, আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এখানে অনেক গাড়ি দেখেন পার্কিং করা, সবগুলো গাড়ি নরওয়ে থেকে কোপেনহেগেনে যাবে। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন ডেনমার্ক থেকে কতগুলো গাড়ি জাহাজের মধ্যে প্রবেশ করেছিল নরওয়েতে আসার উদ্দেশ্যে। সবগুলো গাড়ি এই ফ্লোরেই থাকে। তো আমরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে, যেহেতু আমাদের রুম এখন চেঞ্জ হয়েছে। যখন আসছিলাম তখন একটা রুম ছিল, এখন আবার আরেকটা। এখন আমাদের দুটো রুম দিছে, যেটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে। তো আসার সময় দেখেছিলেন সিটগুলো কত ছোট ছোট ছিল, তো আমাদের অনেক গ্যাদারিং ভাবে আসতে হয়েছে। আমরা কিছু সময় রেস্ট নিয়ে আবার বাহির হয়ে গেলাম, কারণ নরওয়েতে ঢোকার প্রথমের দিকটা অনেক সুন্দর, আপনারা গত ভিডিওতে দেখেছেন। তো আমরা আবার দেখার জন্য উঠে পড়লাম ছাদে।
Any old time you use it. Gotta be the rock and roll music. If you wanna dance with me. If you wanna dance with me. That's how you got. Oh, then I know she got. Sky over that rock and roll music. Any old way you choose it. It's got that beat, you can lose it. Any old way you choose it. Old way you choose it. It's got that beat, you can lose it. Any old time you choose it. Love you. It was he who brought me through. When my way was dark as night, he was shining bright as light when I was trying to get to you.
তো সবশেষে এবার নরওয়েকে বিদায় বলার পালা, কারণ অনেকটা দূর চলে আসছি আর কিছু দূর গেলে নরওয়ের বর্ডার অতিক্রম করে ফেলবো এবং সামনে শুধু সমুদ্র আর সমুদ্র। তো আমরা সময় কাটানোর জন্য আমরা চিন্তা করলাম যে কিছু গান করি। তো যেই কথা সেই কাজ, সকল বিন্দেশিদের মাঝে শুরু করে দিলাম গান।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। হায় দেহ দিছি প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার
সোনার ময়না পাখি।
কোন দেশেতে গেলা উইরা রে দিয়া মোরে
পাখি রে আমার সোনার ময়না পাখি।
ও তুমি বাঁচাও তুমি মারো তুমি ছাড়া কেহ নাই আল্লাহ, তুমি ছাড়া কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। পাইলাম আমি দেখা না পাইলাম, ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি দেখা না পাইলাম। ওই আমার সাদের মালা, ওই আমার সাদের মালা যায় রে ছিড়ে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় ডাক দিয়াছেন দয়াল আমারে।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
এভাবে অনেকটা সময় পার করার পর হঠাৎ দেখতে পারলাম আকাশ আবার মেঘলা হয়ে যাচ্ছে। তো আসলে এই সমুদ্রের ওয়েদারগুলো বলা যায় না, হুট করে দেখা যায় যে প্রচুর রোদ, আবার বৃষ্টি হচ্ছে, আবার রংধনু। তো আসলে সব মিলিয়ে সমুদ্রের ওয়েদারটা একটা অন্যরকম অভিজ্ঞতা দেয়। আপনারা কি কখনো একটা জিনিস দেখেছেন সমুদ্রের মধ্যে কিভাবে সূর্যাস্ত হয়? তো সেই কারণে এই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করলাম আপনাদের জন্য। আসলেই মনে হচ্ছে যেন সূর্যটা ধীরে ধীরে সমুদ্রের ভিতর তলিয়ে যাচ্ছে। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। কিছুক্ষণের মধ্যে অন্ধকার নেমে আসবে।
The next day.
আলহামদুলিল্লাহ, আমরা ডেনমার্ক এরিয়াতে এসে পৌঁছেছি। এখন বাজে সকাল নয়টা, আর এক ঘন্টা পরেই আমরা জাহাজ থেকে নেমে পড়ব। তো সকালে খাওয়া দাওয়া শেষ করেই আমরা চলে আসলাম ছাদে, এবং এটা হচ্ছে কোপেনহেগেন এরিয়ার দৃশ্য। আসলে ডেনমার্কে অন্যান্য দেশের মতন বড় বড় পর্যটন কেন্দ্র নেই, আর এত বড় বড় পাহাড়ও নেই, তো সব কিছুই সাধারণ এবং অনেক শান্তশিষ্ট একটা দেশ। তো সব মিলিয়ে ডেনমার্ক দেশটা অনেক সুন্দর। আমরা প্রায় চলে আসছি, আমরা কিছুক্ষণের মধ্যে জাহাজ থেকে নেমে যাব এবং আমার কোপেনহেগেনে কিছু কাজ আছে, কাজ সেরে দেন আমি ট্রেন ধরবো, যেহেতু আমার ট্রেন এগারোটার দিকে।
Two hours later.
অনেকটা সময় জার্নি করার পর আমি চলে আসছি আমার বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে। তো আমি কোপেনহেগেন রাজধানীতে গিয়েছিলাম, কিছু বাজার সাজার করলাম। এখন ট্রেন স্টেশনে এসে অনেকটা রাস্তা আসার পরে ওডেন্স নামক একটা স্থান আছে, ওইখানে এসে আমার যে ট্রেনটা ওইটা ভাগ হয়ে যায়, একটা চলে যায় অন্য এক সিটিতে আর আরেকটা চলে আসে আমার সিটিতে। তো এখন দেখা গেল কি যে বাঘটা অন্য সিটিতে যাবে, আমি ওই ট্রেনেই বসেছিলাম, দেন ওইটা বাঘ হয়ে অন্য সিটিতে চলে গিয়েছে। তো এখন কি করার, আমি আসলে ভুল ট্রেনে উঠে পড়ছিলাম। তো ওই সিটির মধ্যে এখন বসে আছি, ওই সিটির স্টেশনে। পরবর্তী নেক্সট ট্রেন ধরে আমি আবার আমার গন্তব্যে যেতে হবে, তারপরে আবার আরেকটা ট্রেন আমাকে বদল করতে হবে, যেহেতু আমি এখানে একটা মিসিং করছি। এখন দেখা যাক যে আমার পরবর্তী ট্রেন ধরতে পারি কিনা। আর এটা হচ্ছে ওই সিটির স্টেশন, যেটার নাম আমি যদি আপনাদেরকে দেখাই, ফ্রেডি ফ্রেডিকা, বাট এটার ডেনিশ নাম অন্যরকমভাবে তারা উচ্চারণ করে। যাই হোক, স্টেশনটা মোটামুটি অনেক সুন্দর এবং অনেক পুরাতন, আর এটা অনেক আগের একটা স্টেশন। এখানে বোর্ডে দেখা যাচ্ছে যে আমার ট্রেন আসবে, আর প্রথম যেটা আছে পনেরোটা পনেরোটা তেরো, তার মানে প্রায় তিনটা বেজে তেরো মিনিটে। তো এটাই দেখা যাক আমি ধরতে পারি কিনা। ফাইনালি আমি ট্রেনে উঠে পড়লাম, আর এক ঘন্টা পরে এই ট্রেন থেকে আবার লেমে ট্রেন চেঞ্জ করতে হবে।
Two hours later.
Finally অনেক জল্পনা কল্পনা শেষে আমি আবার ট্রেনে উঠে পড়লাম, আর এই ট্রেনটা সোজা আমার সিটিতে চলে যাবে। আমার আগের ট্রেনটা লাইনের সমস্যার কারণে পাঁচ মিনিট দেরি করছিল স্টেশনে পৌঁছাতে, তো যার কারণে আমি আবার এক ঘন্টা পিছাই পড়ি, নয়তো আরও এক ঘন্টা আগেই বাসায় চলে যেতাম। তো আমার নেক্সট ট্রেন ধরে এখন বাসায় যেতে হচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।